আমরা এখন শিয়ালদা সাউথ স্টেশনে দাঁড়িয়ে আছি। হালকা শীতের মধ্যে আমরা চলেছি নামখানার উদ্দেশ্যে। তা শিয়ালদা মেন থেকে রানাঘাট লোকাল ধরে আমরা বেলঘরিয়া থেকে রওনা দিয়েছিলাম, এসে পৌঁছেছি শিয়ালদা স্টেশনে। সেখান থেকে এখন দাঁড়িয়ে আছি নামখানা লোকালের উদ্দেশ্যে। এই হচ্ছে শিয়ালদা সাউথ সেকশন, আর এই উপরে বোর্ড, এখানে গাড়ি দেখাচ্ছে 7:14। ঘড়িতে এখন 6:50, 7:14 নামখানা লোকালে উঠে বসে আছি আমরা। ট্রেনের চেহারা, আমরা এই ছোট কম্পার্টমেন্টে উঠেছি, ওদিকটা লম্বা বড়। গাড়ি চলতে থাকুক, গাড়ি চলা শুরুর পর তারপরে বলবো। ঘড়িতে 7:14, ঠিক টাইমে ছেড়ে দিল গাড়ি।
পায়ের তলায় সরষে আমার। তাই এই ডিসেম্বরের ভোরবেলা 5:30টায় অন্ধকার থাকতে থাকতে হলুদ আলোয় কুয়াশা মেখে আমরা চলে এসেছিলাম বেলঘরিয়া স্টেশনে। সেখান থেকে নামখানার টিকিট কাটলাম 30 টাকায়। তা সেখান থেকে শিয়ালদা মেন সেকশানে, তারপরে সাউথ সেকশানে এসে আমরা 17 নম্বর প্ল্যাটফর্মে দিল আমাদের নামখানা লোকাল। যথাসময়ে একদম 7:14-তে নামখানা লোকাল ছেড়ে দিল। আমাদের যেতে হবে 109 কিলোমিটার, কারণ শিয়ালদা থেকে নামখানার দূরত্ব তাই। তাই গাড়িতে আপনি নামখানা লোকাল কিছু পাবেন না, পাবেন যেটা পাবেন সেটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর লোকাল। এই লোকাল লক্ষ্মীকান্তপুর জংশনে গিয়ে দাঁড়াবে, দাঁড়িয়ে সেখানে 20 মিনিটের একটা ইন্টারভেল, আর তারপরে নাম্বারটা পাল্টে যাবে নামখানা। আমরা যেতে যেতে যেরকম যেরকম আমরা অভিজ্ঞতা সঞ্চয় করব সেগুলো আপনাদের সামনে মেলে ধরব। আপনারাও দেখতে থাকুন ট্রেন জার্নিটা, দেখতে থাকুন এবং উপভোগ করুন।
স্টেশনের নাম কৃষ্ণমোহন।
অবশ্য সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, আমাদের ভুল ত্রুটিগুলো দেখিয়ে দেবেন।
সুন্দর পরিপাটি স্টেশন।
আমরা যাব বকখালি। এত ভিড় ছিল ট্রেনে ভাবা যায় না, যত স্টেশন বাড়তে থাকলো তত ভিড়। অবশ্য সাউথে এরকম ভিড়ই থাকে, তবু এটাও একটা অভিজ্ঞতা। আর প্রচুর হকার ওঠে নানান রকম খাবার নিয়ে। আপনি সকালবেলার টিফিনটা এই ট্রেনেই সেরে নিতে পারেন, কারণ 3 ঘন্টার জার্নি, আপনাকে ভোরবেলা বেরোতে হলে খাবার তো খেতেই হবে। এখানে ভালোই খাবারই পাওয়া যায়। যদি খুব স্বাস্থ্য সচেতন না হন তাহলে ঠিক আছে। আমরা যাচ্ছি এই সাদাবালির একটু অচেনা জায়গায় একান্তে দুদিন কাটাতে বকখালি।
নগর মফস্বল ছেড়ে আমরা এখন গ্রামের দিকে।
তা এখানে নামখানা থেকেই মৌসুমি আইল্যান্ডেও যাওয়া যায়, কিন্তু আমরা যাব বকখালি। দুদিনে নির্জনে খেজুর রস উপভোগ করতে এবং খেজুর রসের জাল দেওয়া গুড় যেখানে তৈরি হয় তারও খোঁজ নেব।
স্টেশন ধপধপি।
এখানে খুব সুন্দর সুন্দর স্টেশন আছে। স্টেশনের নাম কৃষ্ণমোহন, এই যেমন পার হচ্ছে। তারপরে আছে ধপধপি, অদ্ভুত অদ্ভুত নাম আছে। যাই হোক,
আমরা এখন লক্ষ্মীকান্তপুরে এসে পৌঁছেছি। আমরা এখন লক্ষ্মীকান্তপুরে এসে পৌঁছেছি। ট্রেন প্রায় ফাঁকা হয়ে গেছে। এ হচ্ছে লক্ষ্মীকান্তপুর স্টেশন, 2 নম্বর প্ল্যাটফর্মে আছে।
হ্যাঁ, যা বলছিলাম, আমরা লক্ষ্মীকান্তপুরে এসেছি।
এখানে আধ ঘন্টার মতো বোধ হয়, আমি জানি না ঠিক, বোধ হয় আধ ঘন্টার মতো।
এখন লক্ষ্মীকান্তপুর থেকে আমাদের এখানে আধ ঘন্টার মতো দাঁড়াবে এখানে গাড়ি, একটা ক্রসিং হবে, যেটা নামখানা থেকে শিয়ালদা যাবে সেই গাড়িটা ক্রসিং হবে এখানে।
হ্যাঁ, আধ ঘন্টা দাঁড়াবে ট্রেনের নাম্বার বদলাবে, নাম্বারটা চেঞ্জ হবে, চেঞ্জ হয়ে এবার নামখানা।
তারপরে নাম্বার পাল্টে আমরা আবার নামখানায় যাব।
ও যাই হোক,
যেটা বলছিলাম, এই ব্রিটিশ আমলের তখনকার lieutenant governor of Bengal sir Andrew Fraser 1903 থেকে 1908 পর্যন্ত ছিলেন।
বলছি ওই এখানে ক্রসিং হবে, ট্রেনটা আসবে, তারপর এখান থেকে ছাড়বে।
তিনি বকখালিকে ফ্রেজারগঞ্জের একটা শহর হিসেবে চিহ্নিত করেন। এই এলাকা গঙ্গা অববাহিকায় অবস্থিত। একে ঘিরে অনেকগুলো আইল্যান্ড আছে, Henry Island, Sagardwip, Frederick Island, Fraserganj. আসলে সুন্দরবনের একটা অংশ। এখানে জম্মু দ্বীপটা খুব সুন্দর। আমাদের ইচ্ছে এবার বোধহয় হবে না যাওয়া। তা শিয়ালদা থেকে এখানে আমরা আগেই বলেছি যে ট্রেনে 109 কিলোমিটার, নামখানা থেকে বকখালির দূরত্ব 24 কিলোমিটার, অটো আছে ওখান থেকে। আবার বকখালি থেকে হেনরি আইল্যান্ড 7 কিলোমিটার। এখানে মাছ খুব টাটকা পাওয়া যায় শুনেছি, খেজুর গুড় খুব টাটকা পাওয়া যায়। আমরা আমাদের সাবস্ক্রাইব করবেন এবং আমাদের লাইক টাইক করবেন এবং আমাদের কমেন্টও করবেন। নামখানা স্টেশনে একটু ঘুরে দেখছি, তারপরে আমরা বাইরে বেরিয়ে আমরা অটো ধরবো, সেটাও আপনাদের ঠিকমতো জানাবো। স্টেশনের বাইরে অনেক অটো টোটো দাঁড়িয়ে থাকে, তবে তারা একটু দাম বেশি নেয়। বকখালি বা 10 মাইল যারা মৌসুমী দ্বীপ যাবে সেখানে যেতে দাম বেশি নেয়, 70 টাকা পার হেড। একটু এগিয়ে বাস স্ট্যান্ডের কাছে গেলে, একটু বেশি দূর নয়, একটু মিনিট তিনেক হেঁটে গেলে বাস স্ট্যান্ডের কাছে গেলে সেখানে 40 টাকায় অটো এবং টোটো পাওয়া যায়। তা আমরা সেদিকেই যাব, চলুন আমাদের সঙ্গে দেখতে থাকুন। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা বেরিয়ে এই বাইরে এলাম। এইবার এই নামখানা স্টেশনের বাইরেই অনেক অটো টোটো দাঁড়িয়ে আছে এবং সবাই এসে হাঁকাহাঁকি করছে আমাদের কাছে। যদি আমরা শেয়ারে নিই তাহলে আমরা এখান থেকে 70 টাকা এরা চাইবে।
আর একটু এগিয়ে এখান থেকে আমাদের সঙ্গে আপনারা যদি হাঁটতে থাকেন আমাদের সঙ্গে দেখুন, একটু এগিয়ে বাস স্ট্যান্ডের কাছে গেলে সেখানে বাসে 24 টাকা আর অটো টোটোতে 40 টাকা করে পার হেড নেয়।
স্টেশন শেয়ারে গাড়িতে
আর কেউ যদি পুরোটা শেয়ার গাড়ি করে তাহলে এই 300 টাকা থেকে 350 টাকার মধ্যে দামটা ঘোরাফেরা করে। এই হাঁকাহাঁকি হচ্ছে, আমাকে ডাকাডাকি করছে। তো আমরা এগিয়ে চলেছি, যাব মোড়ের দিকে। দেখা যাক, আমাদের সঙ্গে চলুন। তারপরে একটা কথা বলে রাখি, কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনারা দেখছেন। সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার যদি করেন তো খুবই ভালো হয়। আমরা পরের ভিডিওটা, দ্বিতীয় পর্ব আমরা নিয়ে আসবো এরপরে, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, এখনই প্রায় 10 মিনিটের মতো হয়ে গেছে। আপনাদের বিরক্তি ঘটাবো না, আমরা ঠিক আপনাদের সমস্ত তথ্য যতটুকু পারি চেষ্টা করব আপনাদের তথ্যগুলো দিতে। এবং খুব সুন্দর জায়গা, বিশ্বাস করুন ঠকবেন না। ঠিক আছে, আজকে তাহলে দেখতে থাকুন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখতে থাকুন পায়ের তলায় সরষে আমার। আমরা এসে পৌঁছালাম এখানে। অনেক দৌড়াদৌড়ি করতে হলো না, সবাই এসে ঝাঁপিয়ে পড়ছে কে নেবে কে নেবে। তা আমরা টোটো বুক করলাম না, অটোতে একটা নিলাম। সে খুব যত্ন সহকারে আমাদের মালগুলো সব লাগেজগুলো উপরে তুলে দিল এবং আমরা 40 টাকা মাথা পিছু করে আমরা ঠিক করলাম। এখান থেকে 24 কিলোমিটার, সময় লাগবে 45 থেকে 50 মিনিট। আর টোটোতে আরও একটু বেশি, 1 ঘন্টা তো লাগবেই, 1 ঘন্টার বেশি। যাই হোক, এই ব্রিজটা হওয়াতে আমাদের সকলের উপকার হয়েছে। আমরা বহুদিন আগে একবার এই বকখালিতে এসেছিলাম, তখন এইসব ব্রিজ ফ্রিজ ছিল না, ওই নৌকা পেরিয়ে এপারে এসে আবার গাড়ি ধরতে হতো, বাস ধরতে হতো, এই খুব ঝামেলার ব্যাপারটা গেছে। তা আমরা চলেছি এখন এই ব্রিজ পেরিয়ে। এবার আস্তে আস্তে আমরা অনেকটা দূর, এই 24 মাইল, মাইল নয় এটা কিলোমিটার, 24 কিলোমিটার গ্রামের মধ্যে দিয়ে শোভা দেখতে দেখতে আমরা চলেছি বকখালির দিকে।
এই ব্রিজটা নতুন হয়েছে, হাঁটা নিয়ে ওয়ান নদী, যেটা আগে আমরা
এই দেখুন ব্রিজটা দেখা যাচ্ছে সামনে।
চলুন উপভোগ করি, আর দেখা হবে পরের পর্বে।
নৌকায় করে যেতাম, এটা এটা এখন ব্রিজ হয়ে গেছে।
পরের পর্বে আমরা নিয়ে আসবো বকখালির খাওয়া দাওয়া, তারপরে বকখালিতে সমুদ্র এবং আশেপাশে চমৎকার ম্যানগ্রোভ অরণ্য, হেনরি আইল্যান্ড ইত্যাদি সব কিছু আপনাদের দেখাবো। অপেক্ষা করে থাকুন, অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
এই এটা দেখুন।
আমি জানি আপনারা করবেন। হ্যাঁ, প্লিজ প্লিজ করুন, আমাদের সাহায্য করুন। ধন্যবাদ আজকের মতো।